বলছি কিছু মনে করো না, একটু দেরি হয়ে গেল।
আপনি একটু দেরি করেছেন, একটু 2 ঘন্টা দেরি করেছেন আপনি। আর 1.5 ঘন্টা পর আমার বিয়ে, আমি কি নিজের মনের মতো সেজে গুজে বিয়েতে বসতে পারবো?
আরে তুমি পুরো তোমার মনের মতো লুক পাবে, চিন্তা করো না, আমি তো আছি, আমি খুব ভালো সাজাই।
ঠিক আছে ঠিক আছে, বেশি না বকে সাজানোটা শুরু করুন, আর বেশিক্ষণ বাকি নেই।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আমি মেকআপ ফেকআপ শুরু করে দিচ্ছি। আমার লোক দিয়ে তো সব আরো মেকআপের জিনিসপত্র পাঠিয়ে দিলাম, সেগুলো কোথায়?
ওসব খাটের নিচে আছে, বের করে তাড়াতাড়ি দয়া করে মেকআপটা শুরু করুন।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, আর তুমি সরে বসো, এক্ষুনি সব শুরু করে দিচ্ছি। বাহ, আর শুধু লিপস্টিকটা দিলে একদম দারুণ হয়ে যাবে। সব একদম পারফেক্ট হয়েছে। হ্যাঁ, 1.5 ঘন্টা হাতে ছিল, 1 ঘন্টার মধ্যে সব কমপ্লিট করে দিয়েছি। মারাতে মেকআপ আরে একদম টান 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 লাগছে। এবারে একবার টান করে মুখটা দেখে নেওয়া নয়।
খুব তাড়াতাড়ি সাজা হয়ে গেছে, thank you গো, 1 ঘন্টার মধ্যেই হয়ে গেছে। কি সাজিয়েছো তুমি?
এই মরেছে, চেঁচাচ্ছে কেন? কি ব্যাপার ম্যাডাম, মেকআপ ভালো লাগেনি?
আজ আমার বিয়ে হবে না, আর আধ ঘন্টা পর আমার বিয়ে। আমি এইসব মেকআপ তুলে আর আধ ঘন্টার মধ্যে কি করে মণ্ডপে গিয়ে বসবো? আমার আর বিয়ে হবে না আজকে রে। এই যদি আজকে আমার না বিয়ে হয় না, তোকে আজকে আমি মেরে ফেলে দেবো।
এই মরেছে, কি সমস্যা হয়েছে একটু বলো, আমি আবার ঠিক করে দেবো।
তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তুই আমার চোখের সামনে দূর হয়ে যা, নাহলে যা বাবা আজকে ছুড়ে তোর মে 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 মেরে থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। এক্সকিউজ মি, আমার পেমেন্টটা আর হয় না দেবেন। হ্যাঁ, এক্সকিউজ মি।